শর্ট সার্কিট থেকে ভয়ংকর আগুন, দাউ দাউ করে পুড়ে ছাই সুস্বাস্থ্য কেন্দ্র। অনুক্রমে বাঁচলেন এক অস্থায়ী কর্মী। দমকল বিভাগকে ফোন করলেও উত্তর না পেয়ে স্থানীয় রায় নিয়ন্ত্রণ করলো আগুন। পূর্ব মেদিনীপুর জেলার ময়না দক্ষিণ হরিকোল গ্রামে সুস্বাস্থ্য কেন্দ্রে আজ শর্ট সার্কিট থেকে ভয়ঙ্কর আগুন লাগে, দাউ দাউ করে পুড়ে যায়, ছাই হয়ে যায় সুস্বাস্থ্য কেন্দ্র। এক অস্থায়ী কর্মী সে সময় দোতলাতে ঝাড় দিচ্ছিলেন। তিনি চিকিৎসার চেঁচামেচি করতেই স্থানীয় এক বিদ্যুতের কাজ জানা যুবকের প্রচেষ্টা এবং এলাকাবাসীদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে খবর পেয়ে আসেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিক এবং ময়না থানার পুলিশ। ব্লক স্বাস্থ্য আধিকারিক দেবরাজ দাসের নির্দেশে থানা ঘটনার বিবরণ দিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ড সম্পর্কে স্বাস্থ্য কেন্দ্রের সিএইচও দেবযানী দিন্দা বলেন, ফায়ার ব্রিগেড ফোন করা হলেও কেউ ফোন ধরেননি। ব্লক স্বাস্থ্য আধিকারিককে জানানো হলে তিনি সবাইকে খবর দেন, তবে কোনো ক্রমে বেঁচে যায় ওই স্বাস্থ্যকর্মী।
এরকম হয়ে গেছে, আমার খুব কষ্ট হয়ে সব আমার পুড়ে ছাই হয়ে গেল।
মিটারটা কোনখানে ছিল?
ওই তো মিটার সেই গলে গেছে, মিটার নেই।
এখনো তো তাপ বেয়ে উঠছে।
পুরো এই উপর ঝাড়ুতে ওটা ও আমায় যেয়ে বলেছে, দিদি আমি খুলে উপরে ঝাড়ু দিচ্ছিলাম, তারপরে যখন আমি কাজ করছি নেমে নেমে একটা করে তো যাবো, আমি ওকে সেরকম বলেছি উপর থেকে করে আসবি, তুই নিচে করবি।
হুম হুম হুম
তারপর ও এইটা করতে করতে আওয়াজ পেয়েছে, যা আওয়াজ পেয়েছে কিসের আওয়াজ বলে ও নিচে গেছে, গিয়ে দেখে হ্যাঁ হ্যাঁ একটা জোরে আওয়াজ হয়েছে, ও ভয় পেয়ে গেছে।
হুম আচ্ছা, মানে প্রচুর বাস্ট হওয়ার আওয়াজ। আচ্ছা।
ভয় পেয়ে গিয়ে যখন নিচে ওরকম দেখেছে ও বেরিয়ে গিয়ে চিৎকার শুরু, ও কী করবে খুঁজে পাচ্ছে না, ভয় পেয়ে গিয়ে এত ইয়ে হয়ে গেছে কী করবে খুঁজে পাচ্ছে না।
হুম। আচ্ছা। হুম
ওই লোকজন ডাকাডাকি করেছে, ওর তখন মাথায় আসেনি পট করে ঝাম্পারটা ফেলানো, ওর মাথায় সেই মুহূর্তে আসেনি।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই ডাকাডাকি করতে সবাই যখন জানতে পারে তারা ছুটে আসে, ছুটে এসে তখন অনেকটাই শেষ হয়ে গেছে, আর জাম্পারটা তখনই নামিয়েছে ওরা অনেক কষ্ট করে।
হ্যাঁ। আচ্ছা, তারপরে এসে মানে কারা হচ্ছে এ, আগুনটা নেভালো কারা?
সব আমার পাবলিক, আমাদের পাড়ার পাবলিক।
মানে পাড়া প্রতিবেশী, এলাকার যে পাড়া প্রতিবেশী।
তারপরে আমি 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 যখন ঘটনা দাঁড়াও আমি যখন ঘটনাটা জানতে পারি ও আমায় ফোন করে, কনফারেন্স লাগিয়ে দেয়।
হ্যাঁ। হুম
এখান থেকে আমার যে সুইপার সে চিৎকার বলছে, ও দিদিমণি তুমি কোথা, এইরকম অবস্থা, আগে খোঁজ ফোন করো না একে দমকলকে, আগে এসে আগুনটা নিভা, কি ধোঁয়া কি এ বেরোচ্ছে, আমরা ভয়ে কেউ এ করতে পারছি না, এমনকি জাম্পারও বন্ধ করতে পারছি না।
হুম হুম।
আমি বলছি আমি করেছি বাবা দাঁড়া, আমি নিজেই ফায়ার ব্রিগেডে করছিলাম, কিছুতেই হচ্ছে না।
আচ্ছা। হুম হুম
একজন ভদ্রলোক ধরে আরেকটা নম্বর দিল, ল্যান্ড নম্বর, তাতেও করছি হচ্ছে না। আমি স্যারকে জানিয়েছি, স্যারকে আগে একবার করেছি, স্যার আমার বিএমওই স্যার, বিএমওই স্যারকে বলতে বলছে ঠিক আছে দিদি আমি দেখছি, বলে স্যারই সবাইকে ফোন করে দিয়েছে।
হুম। স্যারকে বলতে ওকে? আচ্ছা, বিমল স্যারকে। হুম।
কোথায় থানা থেকে পুলিশ, ইলেকট্রিক অফিস থেকে সবাই মোটামুটি আমার আসার আগে পৌঁছে গেছে এখানে।
আচ্ছা। আচ্ছা,
এসে ও তার আগে আমার পাবলিক আগুনে নিয়ন্ত্রণ করে ফেলেছে, ওরা জাম্পার ফেলে দিয়ে জল টল ঢেলে বন্ধ করেছে।
কি কি মোটামুটি ইয়ে হয়েছে, ক্ষতি হয়েছে বলে?
ক্ষতি হয়েছে আমার তো দেখছেন ক্ষতির কোনো শেষ নাই, এ তো পুরো আমাকে নতুন করে গুছাতে হবে সংসার, আমার পুরো সংসার পুড়ে গেছে বলতে গেলে।
হুম। আচ্ছা।
শুধু কয়েকটা ডকুমেন্ট আমার থেকে গেছে ঠিকঠাক, যেগুলো আমার রুমের ভেতরে ছিল, আর বাদ বাকি এগুলো সব পোড়া, এগুলো কিন্তু কিচ্ছু আর কাজে দেবে না, সব চেঞ্জ করতে, সব কিছু আমার চেঞ্জ হবে আবার নতুন করে।
হুম।
আচ্ছা,
একদম নিচে বেশি হয়েছে, উপরেও হয়েছে। এগুলো যে হয়েছে না, এগুলো তো পুরো মানে লোক দিয়ে এগুলো রং টং করানো, এইচ এন্ড এভরিথিং মনে হয় আবার করতে হবে।
কত কত লক্ষ টাকার মতন ক্ষ- ক্ষতি হয় এটা বিমেশ বলতে পারবেন?
সে তো আমি বলতে পারবো না, এটা এটা তো এগুলো তো সব সরকারি করা, আমি তো কিছু করিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি জাস্ট রিপেয়ারিংগুলো করিয়েছি, ফ্যান ট্যান যেগুলো এ হয়েছে লাগিয়েছি, হ্যাঁ এগুলো আমি করেছি, বাকি তো সব সরকারি। আমার এটা হচ্ছে দক্ষিণ হরকুলি ভিলেজ, হ্যাঁ ঠিক থানা থেকে পাঁচ দশ সাত মিনিটের বাইক।
দিদি, এই জায়গাটা কোথায়? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবযানী দিন্দা, আমি এখানকার সিএইচও, কমিউনিটি হেলথ অফিসার।
আচ্ছা, মানে উপরে ঘর ঝাড়, উপরে ঘর ঝাড় দিচ্ছিলেন?
উপরে উপরে উঠে গেছি, হ্যাঁ, ঘর ঝাঁট দিচ্ছি।
হুম,
তারপরে সবাইকে ডাকিছি, আসো না আসো না তোমরা, হচ্ছে আগুন ধরে গেছে, এখানে পারিনি একলা।
মানে পুরো দাউ দাউ করে জ্বলছিল।
পুরো দাউ দাউ করে জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে।
আচ্ছা
আমি নিজে বেরাইতে পারতিনি, আমি তো ওইখানেই ডেড হয়ে গেছি আজকে।
আচ্ছা, মানে চারিদিকে বে-
চারিদিকে পুরো ধুনা হইয়া কালো ধুনা দেখুনি। ওটা সবাই এসে করছে, হ্যাঁ সবাই এসে জল টল ঢালা সব কিছু করছে।
তারপর আপনাদের পাড়া প্রতিবেশীরা সবাইকে। আচ্ছা, আপনার নাম?
তো আমরা আমার নাম অনুপমা ভৌমিক, বাড়ি দক্ষিণ ঘরকুলি।
বাড়ি আপনার? হুম।